সাত্তার, তোর শাশুড়ির দুই মেয়ে তো তোরা দুই ভাই ভাগ করে নিলি, তা তোর শাশুড়ির ওই বড়টা কি বাইসে আছে? না যদি না থাকে তাহলে তিন বাপ বিটা যে করে আসলাম, একে অপরের সাক্ষী দিলাম।
তুমি বাদ, তুমি বাদ, হে তুমি বাদ, তুমি আগের থেকে খাতাতে নাম কাটে গেছে। ও লাইন হলে আমি তোমার ওই খইতে নেবো, তোমার আমি ধরে রাখি, আমি তোমার ধরে রাখি। তোমার আমাদের দুই বউ মানে তোমার দুই বিটার বউ এসে আজকে তোমার এই গিট্টু খুলবে, বরণডালা করে দরকার তোমার ঘরে উঠবে। এ গফুর, আমি শেষ কথা জানতে চাই।
না, তুই যত যাই কইস আমার মধ্যে এরম লোভ লালসা নেই। আর আব্বার বাইরে আমি যাইতে পারি নাকি, আব্বা যেদিক আমি সেদিক। তারপরেও ছোট ভাই মানুষ তুই, লাসা সুখ নিয়ে মেলাদের আগে গেছিস, সেনতে ব্যাগ আসলি তোর মান সম্মানের একটা অবক্ষয় ঘটবে। বিয়ে থাকা ফরজ কাজ, এক প্যান্ডেলে দুই বিয়ে হলে দুদিকে দুইকে নেটা শুকিয়ে গেল। এ, তুই যেদিকে আমি সেদিক যা।
ওই আমে আর দুধই মিশে গেল, আর আটি হয়ে আমি সায়েন্সে পড়ে রয়েছি, মানে ধরে পড়ে থাকলাম।
ও সাত্তার, তখন এই যে কলি যে গাড়ি মাড়ি সব ফাঁকা যাবে নে, তাহলে আমার বউটার আমি একটু সাথে করে নিয়ে যাই, দুটো ডাল ভাত সেও খাবে নে, আবার তোর বউ যখন কানবে না তোর বউর একটু সান্ত্বনা মান্তনা দিল ভালো হবে না নে?
নে নে নে, তোর বর গুছিয়া বাড়ির সামনে দাঁড়া, বেশি টাইম নেই কিন্তু, এখনো কিন্তু আমরা বেরোবো। আর শোন কাশেম, আমি ভাই তোর ভালো একটা কথা কয়ে দিচ্ছি, তোর বউ যেন বেশি সাজে না, মানে আমার বসতে যেন বেশি ভালো যেন দেখা যায় না। আর ফ্যামিলি সহকারে যে যাচ্ছি যায় খেয়ে আসবি না শ্বশুর বাড়িতে ভালো মন্দ, যাই হোক 500 টাকা কম নিস। এই দেখো, আরে শালা তাল খাড়া পাথরের মূর্তির মতো দাঁড়ায় যাবে, ও শালা টাইম নেই, হাতে তাড়াতাড়ি গুছাই না হে।
আমার কোনে কিছু কেমন রে, আমার তো গুছানো হয়ে গেছে, আমি জাস্ট টুপি কান মাথায় দেবো আর রুমালটা মুখে দিলেই তো আমার হয়ে গেল। তোর কি হাল, তুই গুছাবি না? তোর পাঞ্জাবি নেই, টুপি নেই, কিছু নেই, তুই কি খাইতে যাবি? হ্যাঁ,
আমার চিন্তা তোমার করতে হবে না মিয়া ভাই, আমার খালি অজু করা যুগ যে দেরি, আমি ওই লাইভে মসজিদ মার্কেটে টুপি আর পাঞ্জাবি কিনে নেওয়া মানে, তুমি তাড়াতাড়ি গুছাও হে। এ কাশেম ভাবির কাছে ফোনে তাড়াতাড়ি দে।
ও তে নে কাশেম নে। আব্বা, ওই তুমি যেন তাই বলে আমার উপর আর রাগ করে না, আমি তো তোমার বাইরে যাচ্ছি না, আমি এখনো তোমার বাইরে যাচ্ছি না। এখন মনে করতে যদি 2 টাকা হারিয়ে 4 টাকা পাওয়া যায় তাহলে সেটাই লাভ না। মনে করো তোমার দুই ছেলে আজকে জন্য হারাই গেছে, খানিক পরে তোমার সাইডে একবারে হাজির, তোমার জন্য লাভ না। সেবা যত্ন আদর ভালোবাসা সব কিন্তু আব্বা তোমার বেশি বেশি বাঁচতো। এই তাহলে আমি গেলাম, তুই গুছাই নে আব্বা, তাহলে দোয়া করে দিয়ে গেলাম। হ্যাঁ
কাশেম গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে মিয়া ভাই, তাড়াতাড়ি করিস। আব্বা ওই মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দাও দিনি। ও হাত তো বান্ধা, যাই হোক ওই একবারে দুই ছেলে আর দুই বিটার পর একবারে দোয়া করে দিয়ে নে, থাকো দোয়া করে কোন দোয়া করে আসি।
একটা বার যদি আমি ছাড়া পাতাম রে, আমারই ভুল। ছোটবেলায় যখন ম্যা ম্যা করে কান্তিল, গলা টিপে মারিয়ে ফেলা নাই পানিতে ফেলে দেয় আমার ভালো ছিল।
সাত্তার ও গফুর।
না মানে এই শালার কাশেমের বউ মনে হয় মেকআপ করতে দেরি করে ফেলতেছে। আচ্ছা, ঘটক সাহেব সুমিন্দি কই? ওই সুমিন্দি নাহলে কি বিয়ে হবেন নাকি?
আরে।
মাথায় তোমার রক্ত চলে গেল।
সবই তো তোর কথা শুনে করলাম, তাই বস যাত্রী কই? খালি দুইজন যাবো নাকি?
বরযাত্রী আমি দেখবা নাই। ভাই, করছি ওই দুপুরে কি সাইডে খেয়েছেন? মনে হচ্ছে স্যার খাননি, খেয়েছেন সাইডে?
না, ওই বোর্ড এন্ডে ফোন দিয়েছে, বাড়ির দিকে যাচ্ছে এখন, যে ওই খাবো।
ইমার্জেন্সি কোনো কাজ আছে?
কাজ বলতে ওই খাবো আর একটু ঘুমাবো, তাছাড়া আর কোনো কাজ কাম নেই।
একটু কষ্ট করে না দাঁড়াও, মাইক্রো গাড়ি আসছে, মাইক্রোর মধ্যে ঘুমায় এনে আর ওই প্যান্ডেলের মধ্যে একটু পরান ভরে গরুর গোশ আর ওই দই আর ছাগলের গোস্ত খাই আসেনি। ভাবি কি বাড়ি শাক পাতা মাথা রাঁধছে, এনে একটু বসে, গাড়ি আসছে দেখো, এনে দাঁড়াও, গাড়ি আসছে দেখো।
তাহলে বসলাম।
হ্যাঁ, গাড়ি আসছে দেখো। তুমি তোর ঘটক তো আসবে।
কিরে মানিক জোর, এবার দুই ভাই মনে হচ্ছে মিল হয়েছে, তা কোনে চললি?
ভাই ভাগের মধ্যে মিল আর অমিল কি? তুমি এখন বিয়ে করে আসলে, এদিকে এসো।
তুগার দুই ভাই তো আর বিয়ে থওয়া নেই।
আছে আছে, দিন ঘনিয়ে এসে, তুমি এদিকে এসো। ভাই, লাস্ট ফিনিশিংটা যে সিদ্ধান্ত উপনীত হলাম, তো বিয়ে শাদী তো করতে হচ্ছে, বিয়ের দিন ঘনিয়ে চলে গেছে, বিয়ের আর দেরি নেই মোটেও। তুমি যে বিয়ে শাদী করলে, তা তোমার কি মনে হচ্ছে, সিদ্ধান্ত সঠিক না ভুল?
এতদিন পর একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে করতেই হবে। আমি জ্বলে পুড়ে উঠিস, তোরা বাঁচবি কা?
এবার কি বুঝেছিল? ওহে বারেক ভাই, যাইও না, এদিকে এসো, কাজ আছে, এদিকে খাওয়ার লাইন, এদিকে এসো, যাইও না।
ও নি, সে আগের মতন লাইন নেই, এখন একা খাতি গেলে কৈফত দিয়া লাগে।
ও, ওই তো, ওই তো, ওই তো, তোর ঘটক চলে এসেছে। আরে বাহ, ওই দেখ কাশেমের গাড়ি বহর চলে এসেছে। বাহ, কি ওয়ান্ডারফুল টাইমিং!
বিপদ, বিপদ, বিপদ! ওরে বাপু, সে সাড়ে সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ? সবই তো ঠিক ছিল, ওয়ান্ডারফুল টাইমিং হইলো, আবার কোন বিপদ ডেকে আনলে?
ওরে বাপু, সে কথা কয় না, মেয়ের বয়স 18 বছর পুজিনি, সে কিডা কেস করেছে, সে বাড়ি এখন পুলিশ এসে বসে রয়েছে। তোমরা যে প্যান্ডেলে খাবা, ওই প্যান্ডেলে এখন পুলিশ খাচ্ছে। ভাতে কি পানি দিয়ে দিয়েছিস? ওরে সুমন্দি, তোর কি ভাতে আমি পানি দিতে কইছি? তাড়াতাড়ি ঝাল পেঁয়াজ কাট, আমি চলে আইছি।
আকরামের খাওয়ার লাইনে হইলো, আমার বিয়ের লাইন হইলো না।
কোনো লাইনে কি নেই?
বাল্য বিবাহ তো না।
ই রে, ই রে, রিজাউল ভাই ধরে না কেটে নগদে ফিরে গেছে, এর মাথায় এখন পানি দিতে হবে। সর্বনাশ, এদিকে আব্বার বেলাইন করে থুয়াইছি, এদিকে বউ কপালে জুটলো না। তুমি এর মাথায় পানি দাও, আমি আব্বার ঠেকাই থুয়াইছি। ওরে আব্বা, তুমি কোনে আব্বা? আমি ভুল করিলাম আব্বা। আব্বা, তুমি কোনে গেলে আব্বা? আমি ভুল করিলাম। আমি তোমার বাদে বিয়ে করতে যাওয়ার ভুল হয়ে গেছে আব্বা। হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে আব্বা। আমি বিয়ে থা কিচ্ছু করবো না, আমি তোমার চাই।